কাউন্সিলরের লেটার হেডে কার্তিক খরচ, বিরতির আগে আপনাদের দেখাবো বলেছিলাম। নিজেই ফেসবুক পোস্ট করে বিতর্কে কাউন্সিলর। হুগলির বৈদ্যবাটির ঘটনায় রাজনৈতিক তরজা তুঙ্গে। ঘনিষ্ঠের বাড়িতে কার্তিক দেন কাউন্সিলর, প্রথামত লিখে দেন কার্তিক ফেলার খরচ যা হয় আর কি, কিন্তু লেটার হেডে খরচ চেয়ে বিতর্কে পৌষালী ভট্টাচার্য। কথা বলবো, আমাদের প্রতিনিধি রানা রয়েছেন সঙ্গে। রানা, কাউন্সিলর তিনি একজন ইন্ডিভিজুয়াল মানুষ, তিনি কার্তিক ফেলার খরচ চাইতেই পারেন, কিন্তু কাউন্সিলর যখন তিনি একটা পদাধিকারী, তিনি কি তার লেটার হেডে কার্তিকের খরচ চাইতে পারেন?
একদমই তাই। দেখো, তুমি যে কথাটা বললে, একটা কাউন্সিলর সে তার নিজের সরকারি সে পদে রয়েছে, যেটা বলা যেতে পারে সে মানে মানুষের জনপ্রতিনিধি, সেখানে তার লেটার হেড প্যাড, যেটা বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির লেটার হেড প্যাড, সেই প্যাডের মানে তোমার হেডিং রয়েছে, মানে সেখানে তার স্ট্যাম্প মারা, তার সই করা, সেই কাউন্সিলর উনিশ নম্বর ওয়ার্ডের পৌষালী ভট্টাচার্য, তিনি দু হাজার টাকা ডিমান্ড করেছেন, কার্তিক ঠাকুর ফেলেছেন তার এক পরিচিত শ্যামল মাইতির বাড়িতে। এইটা নিয়ে কিন্তু বিতর্ক দানা বেঁধেছে, কারণ বিজেপি ইতিমধ্যেই অভিযোগ করতে শুরু করেছে যে এইসব কাটমানি খাওয়া, যেহেতু এই সমস্ত ঠাকুর পূজনের দেবতা নিয়ে যে মানে কাটমানি খাওয়ার জন্য তিনি কাউন্সিলর হিসাবে তার প্যাডে তিনি সেই দু হাজার টাকা ডিমান্ড করেছেন। কিন্তু বিষয়টা নিয়ে ওই কাউন্সিলরকে যখন জিজ্ঞেস করা হয়, তিনি জানিয়েছেন বিষয়টা তা নয়, যেহেতু একটা রাফ পেপার ছিল, সেদিনকে উনি ওনার কাজে ব্যস্ত ছিলেন, ওনার অফিসেই তিনি কাজ করছিলেন, তখন ওই রাফ পেপারের মধ্যে তিনি নাকি এই চিঠিটা মানে লিখেছেন।
মানে লেটার হেডটা রাফ পেপার, উনি বুঝতে পারেননি যে ওটা ওনার লেটার হেডেই যাচ্ছে।
প্রশ্ন সেইখানে উঠতে শুরু কি করে? না না, উনি সেটাও স্বীকার করেছেন যে হ্যাঁ ওটা লেটার হেড ছিল, কিন্তু রাফ পেপার ছিল।
আচ্ছা,
মানে অনেক সময় কি হয়, কাউকে সার্টিফিকেট দিতে গেলে মানে কিছু চিঠি লিখতে গেলে যে প্যাডটা ইউজ করা হয় সেই প্যাডটা হয়তো ঠিক হয়নি, সেই কাগজের পাতাটা মানে মানে তারা রাফ হিসাবে তারা ইউজ করেন।
হুম, হ্যাঁ, মানে রাফ পেপার হলেও সেটা কাউন্সিলরের লেটার হেড।
এইখানেই মানে উনি
উনি এই বিষয়ে কি সাফাই দিয়েছেন একবার শোনা যাক।
এরকম হয় তো, একটা লাইন লিখে ভুল লিখে ফেলেছি বা ডেট ভুল করে ফেলেছি, রিজেক্ট হয়ে যায় কাগজটা।
হুম।
হ্যাঁ, তো সেই রকম রিজেক্ট কাগজ তো অনেক থাকে টেবিলের মধ্যে।
হুম। হুম।
সেই সময় যার বাড়িতে কার্তিকটা ফেলবো সে সেই সময় এসে গেছে পার্টি অফিসে। এবার তার সামনে চিঠি মানে লেখাটা লিখবো কিভাবে, মানে সাদা কাগজে লিখলে তো সে ধরে ফেলবে।
আ হুম।
ওই জন্য সামনে যে রিজেকশনের কাগজটা পেয়েছি, পৌরসভারই প্যাডের পাতা ছিল, ওটা হাতের কাছে নিয়ে বসে লিখতে শুরু করেছি।
হুম।
লিখে বা সেই কাগজটা নিয়ে গিয়েই দেওয়া হয়েছে। এটা সাধারণ একটা মানে জোকিং ব্যাপার, একটা আমরা পার্টি অফিসের কর্মী আমরা সবাই মিলে এটা করেছি। হ্যাঁ, এটা কোনো মানে ব্যাপারটা কিছুই না, এটাতে কাটমানি খাওয়া কোথা থেকে এলো?
কাটমানির বিষয়ে থাকুক বা না থাকুক, কিন্তু একজন পদাধিকারী তার লেটার হেডে তিনি কার্তিক ফেলার খরচ চাইছেন, এটা ঠিক কি ভুল এই নিয়ে বিস্তর তরজা হতেই পারে। চেয়ারম্যান কি বলছেন শোনা যাক।
আমি তাকে তার থেকে জানবো যে সে কেন এরকম কাউন্সিলর প্যাডে লিখেছে। কাউন্সিলর প্যাডে এইগুলো লেখা যায় না। কাউন্সিলর প্যাডে লোককে সার্টিফিকেট দেওয়া যায়, সরকারি কোনো কাজকর্মের কথা বলা যায়। কাউন্সিলর প্যাডটা সরকারিভাবেই ব্যবহার করা যেতে পারে। এরম কোনো পুজো, কোনো দাবি এইভাবে করা যায় না। যদি করে থাকে সেইটা আমি বলবো ভবিষ্যতে তা সে যেন না করে, তার জন্য তাকে আমি সাবধান করে দেবো।
কার্তিক ভগবানের পুজো হয় সন্তানের জন্য, কিন্তু সেখানেও মানে কাউন্সিলর, মানে বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটির উনিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের প্যাডে লেখা হচ্ছে, মানে কার্তিক ভগবান লিখছে কি আমাকে চব্বিশশো টাকা দাও। ভাবছেন কোন জায়গায় নিয়ে মানে পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস রাজনীতিকে নিয়ে যাচ্ছে।